আসসালামু আলাইকুম। বিএনপিকে প্রতিহত করার ঘোষণা দেন নাহিদ ইসলাম, আর ঠিক তার পরে পরে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের সঙ্গে এনসিপির বৈঠক হয়েছে, মানে নাহিদ ইসলাম আর মুফতি চরমোনাই পীরের সঙ্গে আর কি বৈঠক হয়েছে। আর সেখান থেকে তারা মানে বিএনপিকে প্রতিহত করার জন্যই কিন্তু এই বৈঠকটা হয়েছে। আপনারা শুরু থেকেই জানেন যে এই যে একটা বর্তমান রাজনৈতিক পরিস্থিতি বিরাজ করছে, বিশেষ করে বিএনপির চাঁদাবাজ, মানে চাঁদাবাজ আর মুজিববাদকে তো ফিরিয়ে বাংলাদেশে কখনোই দেখতে চান না নাহিদ ইসলাম বা এনসিপি। আর চরমোনাই পীর তো আগে থেকেই চান না, মানে ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু শুরু থেকেই মনে করেন বিএনপির বিপক্ষে, বিএনপিকে ঠেকানোর পক্ষে কথা বলতেছে যে আওয়ামী লীগ বিএনপি একই গাছের দুটি ফল বা দুটি ডাল একই বৃক্ষের, এইরকম বক্তব্য কিন্তু দিতেছেন এবং কঠোর ভাষায় কিন্তু সমালোচনা করতেছেন বিএনপির। ঠিক ঠিক তারপরেই যখন গতকাল নাহিদ ইসলাম বিএনপিকে প্রতিহত করার ডাক দিলেন, তারপরে পরে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের সঙ্গে এনসিপির একটা বৈঠক হলো। জামাত কিন্তু সরাসরি বিএনপিকে প্রতিহত বা এরকম কোনো ইঙ্গিত করে টার্গেট করে কিন্তু বিএনপির বিরুদ্ধে এভাবে বক্তব্য দেন না, কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং এনসিপি ওনারা মানে এই দুটো দল কিন্তু সরাসরি বক্তব্য দেন, যার কারণে কিন্তু এই যে বক্তব্য দেওয়ার কারণে তাদের একটা ভাব হয়েছে যে বিএনপিকে ঠেকাতেই হলে আমাদের একত্রিত হতে হবে। এই জন্যই কিন্তু এনসিপি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের বৈঠক হয়েছে এবং তারা তাদের মধ্যে তারা একত্রিত থাকার একটা ইঙ্গিত দিয়েছেন, একত্রিত থেকে বিএনপিকে প্রতিহত করবে তারা। এই যে বিএনপি যে বর্তমান এই যে চাঁদাবাজটাকে কেন্দ্র করে যে একটা রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে, আর বিশেষ করে এই যে বিএনপির নাম বিরুদ্ধে কথা বলার আগে উজু করে নেবেন, এই যে ওলামা দলের পক্ষ থেকে এই ভিডিওতে যেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ বা চরমোনাই পীরের বিরুদ্ধে সরাসরি গালি দেওয়া হয়েছে, ওয়াজ মাহফিল বন্ধ করে দেওয়ার ঘোষণা দিয়েছেন তারা। আর এর প্রেক্ষিতে কিন্তু তারপরে পরে কিন্তু নাহিদ ইসলাম এবং চরমোনাই পীরের বৈঠক হলো, আর যেখান থেকে তারা একত্রিত হয়ে বিএনপির বিরুদ্ধে লড়বে এই ঘোষণা কিন্তু তারা নিজেদের মধ্যে এটা ঠিক করে নিয়েছেন। সামনে কিন্তু বিএনপির বিরুদ্ধে তারা খুবই সক্রিয় হতে তাদেরকে দেখা যাবে। ইতিমধ্যে জানেন আপনারা যে নাহিদ ইসলাম বলেন আর এনসিপি বলেন, তারা বিএনপির বিরুদ্ধে কঠোর অবস্থান নেয়। তারা তাদের অভিযোগ যে বিএনপি মুজিববাদকে আগলে রাখতেছে, মানে চাঁদাবাজ এবং মুজিববাদ এই দুইটাকেই বিএনপি আগলে রাখতেছে, তো তাদেরকে বিতাড়িত করতে হবে যেমন করে। তার মানে বোঝা যাচ্ছে যে শেখ হাসিনা গেছে যেই পথে বিএনপি যাবে সেই পথে, স্বৈরাচার গেছে যেই পথে বিএনপি যাবে সেই পথে। এই যে এইরকম একটা পরিস্থিতি থেকে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং এনসিপি কিন্তু একত্রিত হয়েছে এবং বিএনপিকে এটা প্রতিহত করবে তারা। আর এখানে বাংলাদেশ জামাত ইসলাম একটু রাজনৈতিক কৌশলে অবস্থান করে, তারা তারা হয়তো দীর্ঘদিনের মিত্র বিএনপির বিরুদ্ধে সরাসরি এখনই অ্যাকশনে নামতেছে না, তারা বিভিন্ন ছায়াযুদ্ধের মাধ্যমে, সেটা এনসিপি হোক আর ইসলামী আন্দোলন বাংলাদেশে এর মাধ্যমেই হোক, বিভিন্ন ছায়াযুদ্ধের মাধ্যমে কিন্তু বিএনপিকে প্রতিহত করার একটা চেষ্টা করতেছে, আপনারা অবগত আছেন। যার কারণে কিন্তু তারা কিন্তু মানে বিএনপি কিন্তু জামাত এবং শিবিরের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে, কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং এনসিপি তারা বিএনপিকে ঠেকানোর উদ্দেশ্যে কিন্তু এই যে বৈঠকটা হয়েছে এবং এ থেকে কিন্তু বিএনপি সামনে যে আগামী দিনগুলোতে যে রাজনীতি আসতেছে আরো কঠিন হয়ে পড়বে। বিএনপির এখানে রাজনীতি করা খুবই কঠিন হয়ে পড়বে। একটি সাধারণ ভুলেও বিএনপির জন্য পতনের কারণ হয়ে দাঁড়াবে। যদি সরকার গঠন করে ফেলে, যদি একটি সাধারণ ভুল করে তাহলেও কিন্তু বিএনপির জন্য কঠিন হয়ে যাবে। কেননা যেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ সরাসরি বিএনপির বিপক্ষে কথা বলতেছে, এখানে কোনো টাইম নেই। বিএনপি কে, কোন দল, তারেক রহমান কে, এগুলো দেখার আসলে কোনো টাইম নেই। সরাসরি তাদের বক্তব্য যে চাঁদা তোলে লন্ডনে, পল্টনে, চাঁদা যায় লন্ডনে, মানে এরকম বক্তব্য সরাসরি, মানে বিএনপির বিরুদ্ধে চরমোনাই পীরের সরাসরি এরকম বক্তব্য। আর নাহিদ ইসলাম তো শুরু থেকেই বিএনপিকে ইঙ্গিত করে কত রকমের কথা বলতেছেন। আর বিশেষ করে যে পদযাত্রা হচ্ছে, জুলাই পদযাত্রা, এইখান থেকে কিন্তু বিএনপির বিরুদ্ধে কড়া কড়া বার্তা দিতেছেন এবং সর্বশেষে যে চাঁদাবাজির বিরুদ্ধেও কিন্তু তারা বিএনপি চাঁদাবাজির বিরুদ্ধে সরাসরি তারা বিএনপিকে ইঙ্গিত করেই মনে করেন আহ সব বক্তব্য দিতেছেন। এটা আসলে কিসের ইঙ্গিত? এটা ইঙ্গিত আগামীতে যে নির্বাচনটা যে হবে, এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং এনসিপি এটা এক হওয়ার একটা ইঙ্গিত, এটা এক হওয়ার একটা ইঙ্গিত দিলে যাতে বিএনপিকে প্রতিহত করা যায়। আর সেখানে জামাতও কিন্তু থাকতে পারে, তবে জামাত ছায়াযুদ্ধের মাধ্যমে আপাতত এটা চালিয়ে নেবে যতদিন নির্বাচনের তফসিল ঘোষণা না হয়। আর এই যে একটা পরিস্থিতি বর্তমান, জামাত এবং এনসিপি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ, এরা কিন্তু বিএনপির বিরুদ্ধে তৎপর হয়ে উঠে পড়ে লেগেছে। বিএনপির বিরুদ্ধে না, বিএনপির এই চাঁদাবাজি, সন্ত্রাসী, দখলবাজি এইসবের বিরুদ্ধে, স্বৈরাচারী মনোভাব এইসবের বিরুদ্ধে কিন্তু তৎপর উঠে পড়ে লেগেছে। কিন্তু এতে কিন্তু আপনারা জানেন খুবই কোণঠাসায় পড়তে যাচ্ছে বিএনপি, পড়ে গেছে ইতিমধ্যে। তারা এখন কি করবে, কিভাবে উঠবে এগুলো তো বলতে পারতেছে না। এই জন্যই তারা এই যে ওলামা দলকে দিয়ে হুমকি দিয়েছে যে বিএনপির বিরুদ্ধে কিছু বলতে হলে উজু করে বলবেন, মানে ওই সেই ভিডিওতে কিন্তু তারা ইসলামী আন্দোলন বাংলাদেশকে ওয়াজ করতে দেবে না, তারা ভণ্ড, তাদের বিরুদ্ধে মনে করেন দুদক যদি তাদেরকে লাগিয়ে দেওয়া হয় তাহলে তাদের অর্থ সম্পদ এতদিন কোথায় পেল, মানে তারা এইভাবে বিভিন্ন কিছু তারা লাগিয়ে দিয়েছে, মানে বিএনপি লাগিয়ে দিয়েছে। তার মানে তারা কি বলবে কি বলবে না আহ বুঝতে পারছে না আসলে। মানে ধর্ম ব্যবসায়ী যে কারা, ওই ভিডিওটা দেখলেই আসলে বোঝা যাবে। আহ তারা ফতোয়া দিচ্ছে, হুজুর দাড়ি টুপি মাথায় দিয়ে ফতোয়া দিচ্ছে যে বিএনপির বিরুদ্ধে কিছু বলতে গেলে উজু করে বলবেন। মানে একটা হাস্যকর একটা বিষয়, যাকে বলা হয় আসল ধর্ম ব্যবসায়ী, ধর্মের নামে রাজনীতি, ধর্মের রাজনীতি না ধর্মের নামে রাজনীতি, এটাই তো। বিএনপিকে তো প্রতিহত করার পক্ষে নাহিদ ইসলাম যখনই ডাক দিয়েছেন তখনই ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং এনসিপির বৈঠক হয়েছে। তার মানে দুই দলেই চায় যে বিএনপিকে প্রতিহত করা হোক।
এবং আরও যে অন্যান্য রাজনৈতিক দলগুলো আছে তারা কিন্তু সোচ্চার বিএনপির বিরুদ্ধে। আর সব থেকে বেশি এখানে অ্যাক্টিভিস্ট অ্যাক্টিভ রয়েছে কিন্তু বাংলাদেশ জামাত ইসলামী, এটা ছায়াযুদ্ধের মাধ্যমে। তো দর্শক, এই যে এই যে ইসলামী আন্দোলন বাংলাদেশ মানে চরমোনাই পীর এবং এনসিপির এই যে বিএনপি ঠেকাও এক হওয়াতে আপনারা আসলে কি মনে করেন, বিএনপি কি তারা ঠেকাতে পারবে নাকি পারবে না? অবশ্যই অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্যটি শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।